নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে কুমড়া শাকের রেসিপি। আর এর জন্য দেখো বাজার থেকে দু আটি কুমড়া শাক কিনে নিয়ে এসেছি। এবারে কিন্তু এটা বেছে নিতে হবে, এর ডাঁটাগুলো আলাদা করে বেছে নিতে হবে আর পাতাগুলোও কিন্তু আলাদা করে বেছে নিতে হবে। তো দেখো আমি কিন্তু আলাদা করে বেছে ধুয়েও নিয়েছি। আর এইদিকে দেখো এটা রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে সর্ষের তেল। আর তেলটা দেওয়ার পরে তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিতে হবে কিছুটা গোটা জিরে আর কিছুটা রাঁধুনি, আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এটা দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এর সাথে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। তোমাদের যদি চিংড়ি মাছের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু আলাদা করে ভেজে নিতে পারো, বাট আমার কাছে কিন্তু কম চিংড়ি মাছ ছিল, এই জন্য আমি একসাথেই ভেজে নিচ্ছি। আর দিয়ে দিতে হবে চিংড়ি মাছ ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে কিন্তু চিংড়ি মাছটা বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। যখনই এরকম লালচে করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে ওলকপি এবং আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো ওলকপি এবং মাঝারি সাইজের দুটো আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যখনই দেখবে যে এটা কষাতে কষাতে জলটা পুরো টেনে গিয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঠিক তখনই বুঝবে যে এটা কষানো হয়ে গেছে। আর তখনই কিন্তু দিয়ে দিতে হবে এটি রান্নার জন্য প্রয়োজন মতো জল। আর জলটা দিয়ে কিন্তু একটু নেড়ে দেখবে যে জলটা ঠিক আছে কিনা। আর একটু নাড়ার পরে এখানে দিয়ে দিতে হবে কুমড়ো শাকের ডাঁটাগুলো। আর হ্যাঁ, যেহেতু ডাঁটাগুলো হতে একটু সময় বেশি লাগে এজন্য এই ডাঁটাগুলো এইভাবে একটু দিয়ে দিতে হবে নিচের দিকে, আর উপরে দিয়ে দিতে হবে শাকগুলো। তো আমি ডাঁটাগুলো এখানে দিয়ে দিয়েছি, এবারে কিন্তু শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক আর ডাঁটা একবারে দিলে কিন্তু শাকগুলো পুরো ঘেটে যাবে, এজন্য ডাঁটাটা নিচে রেখে শাকগুলো উপরে দিতে হবে। আর শাকগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে গ্যাসের পাওয়ারটা হাই রেখে প্রায় 5 থেকে 6 মিনিট একটু জাল করে নিতে হবে। যখন 5 থেকে 6 মিনিট হয়ে যাবে ঠিক তখনই কিন্তু ঢাকনাটা তুলে একটু শাকগুলো নিচের দিকে দিয়ে দিতে হবে।
তো আমি শাকগুলো দেখো উল্টে নিচের দিকে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু খুব ভালো করে আরেকটু জাল করে নিতে হবে। তো আমি একটু জাল করে নিচ্ছি। আর এই দেখো ওলকপি এবং আলুটাও কিন্তু গলে গেছে। যখনই এইভাবে ওলকপি এবং আলুটা গলে যাবে আর ঝোলটাও প্রায় টেনে আসবে, ঠিক তখনই দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। এখানে আমি একটা মাঝারি বাটির এক বাটি ধনেপাতা কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। যেহেতু শাক, শাকে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এটা চাইলে নাও দিতে পারো, তবে দিলে বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা দেখো এখন কিন্তু হয়ে গেছে। আর শাকে কিন্তু ঝোল বেশি রাখলে ভালো লাগে না, এইভাবে একটু গা মাখা রাখলেই কিন্তু বেশি ভালো হয়। তো আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিও।